হোটেলের চেক আউট টাইম যেহেতু 11টায় ছিল, তাই জন্য আমরা তো অলরেডি চেক আউট করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে মোটামুটি 12:30 মতো, 12টা 20। তো আমরা এখন বেরিয়ে পুরো বাজারটাকে দু চারবার টহল মেরে শপিং করলাম, টুকটাক জিনিস কেনাকাটি করলাম। এবারে আমরা চলে এসেছি হচ্ছে খেতে। কি খাবো, কি অর্ডার করেছো?
একটা চিকেন থালি, একটা ডিম এগ থালি, তার দুটো ফিশ থালি।
সব খাবো আজকে, খেয়ে দিয়ে তারপর এখান থেকে। আমাদের যেহেতু 4:45 নাগাদ ট্রেন আছে, সেই জন্য আমাদের খুব একটা তাড়াহুড়ো নেই, বাট খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে চলে যাবো স্টেশনে গিয়ে, তারপর ওয়েট করবো। থালি এলে তোমাদের দেখাচ্ছি কীরকম খাবার দিচ্ছে। আর হোটেলটার নামটা আমি খেয়াল করতে পারছি না, বেরোনোর টাইমে তোমাদের সাথে শেয়ার করবো।
তারাপীঠে আজ হচ্ছে আমাদের শেষ দিন, তো আমরা জাস্ট পেরিয়ে যাওয়ার আগে আজকের যে লাঞ্চটা করছি ভাবলাম সেটা তোমাদের সঙ্গে একটু ছোটো সা ব্লগে শেয়ার করে দিই। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের থালিও এসে গেছে। চলো দেখে নাও থালিতে কী কী রয়েছে। এই যে আমাদের অর্ডার অনুযায়ী এখানটায় চলে এসেছে কিন্তু ডিম আর মাছ, আর নর্মালি ভেজ থালিতে যেরকম থাকে আলু ভাজা আর ডাল ছিল, আলু পটলের একটা তরকারি ছিল, আর তার সঙ্গে সঙ্গে পাঁপড় ভাজা, চাটনি, সমস্ত কিছু। তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু একটা চিকেন থালিরও অর্ডার ছিল, তো সেটা চিকেনটা হচ্ছে খানিকটা এইরকম লাল লাল ঝাল ঝাল। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাদের এই খাবারটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। Thank you so much for watching, bye.